Little Genius, welcome to our channel.
অনেক অনেক বছর আগের কথা, এক শান্ত রাজ্যে বাস করতেন এক সম্মানিত ব্যক্তি, যার ছিল এক আদুরে কন্যা। নাম ছিল তার সিন্ডারেলা। তার মা ছিলেন মায়াবতী, সদয় ও মমতাময়ী। কিন্তু দুর্ভাগ্যবশত সিন্ডারেলার মা ছোট বয়সেই মারা যান। তার বাবা অনেক দিন একা থাকার পর সিদ্ধান্ত নেন তিনি আবার বিয়ে করবেন, কারণ ছোট্ট সিন্ডারেলাকে ভালোভাবে বড় করতে হবে যে, তাই তার একজন মা দরকার। তিনি বিয়ে করলেন এক ধনী বিধবাকে, যার ছিল দুই মেয়ে, সিন্ডারেলার সমবয়সী। প্রথম দিকে সবকিছু ভালোই চলছিল, কিন্তু কিছুদিন পর তার বাবা একটি ব্যবসায়িক যাত্রায় দূরে চলে যান এবং সেখানেই এক মর্মান্তিক দুর্ঘটনায় মারা যান। সেই থেকেই সিন্ডারেলার জীবনে শুরু হয় কষ্টের অধ্যায়। তার সৎমা বাহ্যিকভাবে মার্জিত হলেও ছিল অত্যন্ত আত্মকেন্দ্রিক ও নিষ্ঠুর। তিনি সিন্ডারেলাকে ঘরের কাজের মেয়ে বানিয়ে ফেললেন। দুই সৎ বোন ড্রিজেলা ও আনাস্টাসিয়া সারাদিন সাজগোজ করত, খাওয়া দাওয়া করত আর সিন্ডারেলাকে অপমান করত। সিন্ডারেলাকে থাকতে হতো অন্ধকার ঠান্ডা এক মেঝের ঘরে, যেখানে ছিল না কোনো আরাম, না কোনো ভালোবাসা। সে পরত ছেঁড়া জামা আর খেত বেঁচে যাওয়া খাবার। তবুও সে ছিল অতুলনীয় ধৈর্যশীলা ও দয়ালু। এই একাকী জীবনে সিন্ডারেলার একমাত্র সঙ্গী ছিল বাড়ির পেছনের কিছু ছোট্ট প্রাণীরা, বিশেষ করে চারটি ইঁদুর। নাম ছিল তাদের গাস, জ্যাক, সুজি অ্যান্ড মেরি। আর একটি পাখিও ছিল যার নাম ছিল রোজি। তারা সবাই সিন্ডারেলাকে খুবই ভালোবাসত, তার প্রতিটি কষ্ট ভাগ করে নিতে চাইতো। সিন্ডারেলা তাদের জামা বানিয়ে দিত, খাবার দিত, আর তারা সবাই মিলে গোপনে গায়ে গায়ে গাইতো ছোট্ট ছোট্ট গান। একদিন রাজদূতরা এলেন রাজ্যে একটি ঘোষণা নিয়ে। রাজপ্রাসাদে এক বিশেষ বল অনুষ্ঠিত হবে, যেখানে রাজকুমার সকল কুমারীদের আমন্ত্রণ জানিয়েছেন, কারণ তিনি বিয়ের জন্য একজন উত্তম জীবনসঙ্গী খুঁজছেন। সিন্ডারেলার সৎমা ও সৎ বোনেরা এই খবরটি শুনে রীতিমতো উত্তেজিত হয়ে পড়লেন। তারা শুরু করলেন সাজগোজ আর জামা কাপড় কেনাকাটা।
সিন্ডারেলা লাজুকভাবে জানতে চাইল, আমি কি যেতে পারি? সৎমা কৌশলে বললেন, হ্যাঁ, তুমি যদি সব কাজ শেষ করতে পারো আর যদি তোমার উপযুক্ত পোশাক থাকে তবেই তুমি অনুষ্ঠানে যেতে পারবে। সিন্ডারেলা তার মায়ের একটা পুরনো জামা ঠিক করে রাখছিল, কিন্তু তার এতই ব্যস্ততা যে ঠিকমতো নিজেকে প্রস্তুত করতে পারছিল না। ইঁদুররা সিন্ডারেলার সেই ব্যস্ততা দেখে চুপি চুপি সেই জামা সুন্দর করে সাজিয়ে দিল। সোনারঙা ফিতা, লেস, মুক্তা সব কিছুতেই সেজে উঠল জামাটি। দেখতে কত অপূর্ব হয়েছিল। কিন্তু যখন সে বলের জন্য প্রস্তুত হয় তখন ড্রিজেলা ও আনাস্তাসিয়া হিংসায় অন্ধ হয়ে পড়ে। তারা জামাটি দ্রুত ছিঁড়ে ফেলে। তারা চিৎকার করে বলে, তুমি কখনোই ওই প্রাসাদে যাওয়ার যোগ্য নও। সিন্ডারেলা কাঁদতে কাঁদতে বাগানের এক কোণে গিয়ে বসে থাকে। হঠাৎ আকাশে ঝলকানি, এক জাদুকরী আলোর মধ্যে দেখা মিলে এক ফেরি গডমাদার। তিনি বললেন, সিন্ডারেলা, তুমি তো এতদিন কখনো কারো সাথে খারাপ আচরণও করোনি। এবার আমি তোমার স্বপ্ন পূরণ করব এবং স্বপ্ন পূরণে সাহায্য করব। গড ফেরি মাদার তার জাদু দিয়ে কুমড়ো হয়ে গেল একটি রাজকীয় গাড়ি, ইঁদুরগুলো হয়ে গেল চারটি শক্তিশালী ঘোড়া। সিন্ডারেলার ছেঁড়া জামা হয়ে গেল এক অপূর্ব নীল রঙার রাজকন্যার পোশাক। পায়ে পরানো হলো চকচকে কাচের জুতো। ফেরি গডমাদার বললেন, তুমি অবশ্যই রাত 12টার মধ্যে ফিরে আসবে, কারণ তখন সব জাদু ভেঙে যাবে। সিন্ডারেলা যখন প্রাসাদে প্রবেশ করে সবার দৃষ্টি তার দিকেই রয়ে যায়। এমন সৌন্দর্য ও অপূর্ব রাজকীয়তা কেউ আগে কখনোই দেখেনি। রাজকুমার তার দিক থেকে তো চোখ সরাতেই পারছেন না। সে সারাক্ষণই সিন্ডারেলার সাথে নাচলেন। অনুষ্ঠানের বাকি কুমারীরা ঈর্ষায় মরে যাচ্ছিল, কেন রাজকুমার শুধু ওই মেয়েটার সাথেই নাচছেন, আমাদের সাথে নয় কেন? সিন্ডারেলার পরিচয় কেউই জানে না, এমনকি তার সৎমা ও সৎ বোনেরাও তাকে চিনতে পারল না। কিন্তু যখন ঘড়িতে 12টা বাজে, সিন্ডারেলা দৌড়ে পালিয়ে যায়। যাওয়ার সময় তার একটি জুতো পড়ে রইল সিঁড়িতে।
পরের দিন রাজকুমার সেই কাচের জুতো নিয়ে সারা রাজ্যে ঘুরতে থাকেন। সে সবগুলো বাড়িতে গিয়ে গিয়ে কুমারীদের পায়ে পরানোর চেষ্টা করেন, কার পায়ের এই জুতো ঠিক। যেই কন্যার পায়ে এই জুতোটি মিলবে তিনিই হবেন রাজকুমারের জীবনসঙ্গী। সবাই চেষ্টা করে, কিন্তু জুতো মেলে না। অবশেষে সিন্ডারেলার বাড়িতে আসে রাজদূত। সৎমা সিন্ডারেলাকে লুকিয়ে রাখে, কিন্তু ইঁদুর বন্ধুরা তাকে সাহায্য করে। শেষে সিন্ডারেলা আসে আর অবাকভাবে জুতো মিলে যায় একদম তার পায়ে। তারপর রাজকুমার তাকে দেখেই চিনে ফেলেন। রাজকুমার তাকে রাজপ্রাসাদে নিয়ে যান এবং এক জাঁকজমকপূর্ণভাবে বিয়ের মাধ্যমে তারা একসাথে নতুন জীবনের শুরু করে। আর এভাবেই সিন্ডারেলার কষ্টের জীবনের অধ্যায়ের সমাপ্তি ঘটে। শুরু হয় তার সুখের এক নতুন জীবন। সিন্ডারেলা তার সৎমা ও সৎবোনদের ক্ষমা করে দেয়। সে হয়ে ওঠে প্রজাদের এক প্রিয় দয়ালু রানী। তো বন্ধুরা, আমরা আজকের এই গল্প থেকে কি শিখতে পারলাম বলো তো? সাহস, ধৈর্য আর দয়া, এই তিনটি শক্তি থাকলে পৃথিবীর কোনো দুঃখই চিরস্থায়ী হয় না। তো বন্ধুরা, আজকে আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে। তো আর দেরি কিসের, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকনটি এখনই একটি ক্লিক করে দাও। তাহলে এমন মজার মজার শিক্ষণীয় গল্প তোমরা শুনতে ও দেখতে পাবে প্রতিদিন।